শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বললেন বোঝেছ এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছি জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ মানুষ মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচে বসে মাই এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে রূঢ় হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে ঘরে মাস তেরে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহ করতে তাই লিখে দিল বিশ্ব নিখিল পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ফুধরে সাগরে বিজনে নগরে যখনই যেখানে ভ্রমি তবু দিন ভুলিতে পারি না সেই দুই বিঘা জমি